অনেকেই আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, কারণ আমি তাদের প্রেমে পড়ি নাই। সব কিছু ভালো লাগলেও প্রিয় মানুষের ব্যস্ততা মোটেও ভালো লাগে না। মাটির উপর যত ভালো কাজ করবেন, মাটির নিচে ঠিক ততটাই ভালো থাকবেন। কিছু কিছু রাত আসে নিজের সাথে চুপচাপ গল্প করার জন্য। মানুষ দিন দিন কিউট হয়, আর আমি দিন দিন কফি কালার হচ্ছি। আমার চুল অনেক শিক্ষিত, সারাদিন পড়তে থাকে। বোন থাকাটা ভাগ্যের ব্যাপার, যা সবার ভাগ্যে থাকে না। আমার সাথে কেউ কথা বলা বন্ধ করলে তাকে কারণ পর্যন্ত জিজ্ঞেস করি না। আমার আব্বা ভ্যান গাড়ি চালায়, লজ্জার কিছু নাই। আমি তাকে নিয়ে গর্ববোধ করি, কারণ সে আমার জন্মদাতা। তুমি না থাকলে আমার যে কি অবস্থা হইতো আমি নিজেও জানি না। ভালোবাসি তোমায়। বারবার একটা মানুষকেই মিস করি যে কখনো আমার ছিলই না। আমি মরে গেলে অনেক মানুষ বিরক্ত হওয়া থেকে বেঁচে যাবে। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বুঝতে পারলেই সব পরিস্থিতিতে ভালো থাকা যায়। সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু কিছু কিছু মানুষের প্রতি মায়া কখনো শেষ হয় না। আমি কখনো একা না, আল্লাহ সব সময় আমার সাথে আছেন। তোমাকে ছাড়া যদি ভালোই থাকতাম তাহলে এতদিনে অন্য কাউকে খুঁজে নিতাম। জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়া আর ভালোবাসা ছেড়ে দেওয়া যায় না। যার সাথে একসময় কথা না বলে থাকতে পারতাম না, এখন তার সাথে কথাই হয় না। সফলতা কতদূর জানি না, ক্লান্ত হব কিন্তু থেমে যাব না। মেসেজ সিন করে অফলাইনে চলে যাওয়া, এই বিষয়টা সবচেয়ে সুন্দরতম অবহেলা। রিলেশনশিপগুলো তখনই সুন্দর যখন দুজন দুজনের প্রতি বিশ্বাস আর সম্মান রাখে। না পারি সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারি সব সহ্য করে বেঁচে থাকতে। প্রথমে রাত 3টা পর্যন্ত কথা হতো, এরপর 3 ঘন্টা, তারপর 3 মিনিট, অতপর এখন আর কথাই হয় না। রাতে আমি ঘুমের পিছে দৌড়াই, দিনে ঘুম আমার পিছে দৌড়ায়। এমন একটা দিন আসুক, আমাকে অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক। সোজা হিসাব, যে আমার জন্য আমি তার জন্য, যে আমার জন্য না আমিও তার জন্য না। মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা প্রচণ্ড কষ্ট সহ্য করতে পারে আর যে কোনো পরিস্থিতিতে হাসতেও পারে। মধ্যবিত্ত হয়ে জন্মালে কিছু বিসর্জন দিতে হয়, তার মধ্যে স্বপ্ন আর ইচ্ছা অন্যতম। লেখাপড়া করলে বিদ্যুৎ অপচয় হবে তা ভেবে লাইট অফ করে শুয়ে থাকা আমি।